নদীর ধারে যাদের বাড়ি তারা ছোট বড় জাহাজ কম বেশি দেখেছে। তো আজকে হঠাৎই একটা চোখে পড়েছিল, যেটা আমাদের সচরাচর পড়ে না, গঙ্গা নদীতে একটা জাহাজ যখন বেরিয়ে যাচ্ছে, তো তার পাশ থেকে হঠাৎ উঁকি মারছে একটা সাদা রঙের জাহাজ। তো সামনে আসতে বুঝতে পারা গেলে ওটা হচ্ছে Indian coast guard, ভারতীয় যে উপকূল বাহিনী যারা রয়েছে, তো সেই উপকূল বাহিনীরই জাহাজ যেটা হচ্ছে। তো হঠাৎই চোখে পড়লো, তো সেটা আমি কিন্তু নেওয়ার চেষ্টা করেছি আমার এই ভিডিওটিতে। 15ই আগস্ট আমরা সকালবেলা যখন আমি গিয়েছিলাম, তো সচরাচর দেখতে পাওয়া যায় না এইরকম জাহাজ আমাদের গঙ্গা নদীর ওপরে। তো দেখলাম, তো সেই জন্য ভিডিওটি আপনাদের জন্য এখানে করলাম। আর প্রচণ্ড ঢেউ আর প্রচণ্ড দ্রুত বেগে কিন্তু জাহাজটি এগিয়ে যাচ্ছে। আর যে স্নান করতে নেমেছিল সে উঠে পড়ছে। তো এই ভিডিওটি আপনাদের জন্য রইল। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।